আমার মাদ্রাসার নাম হয়েছে পূর্ব বদরখালী ibtadahi মাদ্রাসা, আমার জেলা বরগুনা। আমি বলতে চাই যে আমার মাদ্রাসায় 5জন শিক্ষক, একজন দপ্তরি, সব 6জন, একজন অফিস সহায়ক, 6জন। 6জন আমরা বিনা বেতনেই কাজ করি। আমাদের টাকা দিয়ে মাদ্রাসা সকলে মিলিয়ে আমরা মাদ্রাসা করেছি এবং মাদ্রাসা খেলার মাঠে সকলে মিলিয়ে স্থানীয় মানুষ ব্যক্তি যারা আছে তারা সবাই মিলেই ওই মাঠটা গড়ে ওঠে। এখানে খেলাধুলার ব্যবস্থা হয়েছে যে আমাদের উপজেলা থেকে ক্রীড়া সংস্থা আছে, ওই ক্রীড়া সংস্থা ওখানে দরখাস্ত করে ওখান থেকে কিছু খেলনা মালামাল নেওয়া হয়েছে, এই দিয়ে খেলা চলে। আর ক্রিকেট খেলে স্থানীয় মেম্বার আছে, উনি দিয়েছে, ওইটা দিয়েই পোলারা ক্রিকেট খেলতেছে। এই আর
আপনার মাদ্রাসার যে অনুদান বা বেতনের যে প্রক্রিয়াটা, তো আপনি কি কাউকে দায়ী করতে চাচ্ছেন যে এইটা না হওয়ার কারণে?
এটা না হওয়ার কারণ হয়েছে আমরা তো দীর্ঘ 40 বছর এখানে আমরা চাকরি করি। আমার বয়স 40 বছর না, আমার বাবা এই প্রতিষ্ঠানের শিক্ষক ছিল। উনি এই শাহবাগ মোড়ে প্রেস ক্লাবের সামনে আস্তে আস্তে মারা গেছে। উনি বেতন নিয়ে মারা যাইতে পারে নাই। যেমন আমার স্বামীও বলছে, এই আসার সময় বলছে তুমি যাও, কিন্তু তোমার বাবা বেনে বেতনে মারা গেছে, তুমি যে এখন ওই টাকা ধার উদ্ধার করিয়া নিয়া প্রেস ক্লাবের সামনে যাও, ই করো, তোমাদের বেতন হবে না, এই সরকার তোমাদের বেতন করে দিয়ে যাবে না। এই সরকার কোনো সরকারই আমাদের মুখের দিকে তাকায় নাই। কারণ হয়েছে যেমন খালেদা জিয়া ছিল সেও তাকায় নাই, শেখ হাসিনা সেও তাকায় নাই, আমাদেরকে বারবারই আমাদেরকে নিয়ে পুতুলের মতো খেলছে, বলছে না, আশ্বাস দিচ্ছে, বলছে না দিব আপনাদেরকে, আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন হবে, আপনার আমরা আশাই এ যাবৎ কাটিয়ে দিয়ে দিছি, আজও পর্যন্ত আমাদের বেতন হয় নাই। যেমন এই 28শে জানুয়ারি আমাদের কি জানি ওইটা শাহবাগ মোড়, ওখানে আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় অফিস থেকে প্রতিনিধি আসছে, আমাদেরকে ঘোষণা দিয়েছে যে আপনাদের এখন থেকে পর্যায়ক্রমে 25শে জুন থেকে পর্যায়ক্রমে আপনাদের বেতন হবে, জাতীয়করণ হবে, সকলেই পাবেন, কিন্তু কেউই নৈরাশ হবেন না। কিন্তু আমরা একদিন দুই দিন 5 দিন নয়, আমরা দীর্ঘ 9টা মাস তাদের আশায় চাইয়ে রয়েছি, কিন্তু তারা আজও পর্যন্ত আমাদের কোনো নিউজ দেয় নাই। না দেওয়ায় আমরা এখানে আজকের 12 দিন যাবত এই প্রেস ক্লাবের সামনে আসছি।
যেহেতু ওনারা বলছে আমরা
হ্যাঁ,
তো যদি হয় যে ওনারা বলছে এই যে নেতা কর্মীরা আছে, এরকম কি কোনো আশঙ্কা করতে পারছেন?
এরমের হতেও পারে, এটা তো আর আমরা জানি না, অফিসিয়াল ব্যাপার। এভাবে হতে পারে কোনো রাজনীতি। যেমন আমাদের বরাদ্দ আছে 28 কোটি টাকা,
728।
728 কোটি টাকা আমাদের বরাদ্দ, কিন্তু কই আমাদের সেই বরাদ্দ?
ওদের বরাদ্দ আছে
আমাদের বরাদ্দ আছে, কিন্তু আমাদের তো বেতন হচ্ছে না, আমাদের তো ঘোষণা দিচ্ছে না। কেন দিচ্ছে না সরকার? আমাদের সেই 728 কোটি টাকা কি লুটপাট করে খাবে এই জন্য? না না, তা খাইতে পারবে না। আমরা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা যতক্ষণ বেঁচে আছি।
আমি বলতে চাচ্ছি যে সরকার যদি বলে বা সরকারের যারা প্রতিনিধি আছে তারা যদি বলে আপনাদের অনুদান আমরা দিয়ে দিচ্ছি, তখন আপনারা কাকে নিয়ে যাবেন?
হুম,
সরকার যদি বলে যে আমরা 728 কোটি টাকা আপনাদের অনুদান দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি হবে?
করবো
সরকারের কাছে করণীয় কি থাকবে?
তা আমরা,
ডিসিশনে তো যাবো না,
আপনারা কাকে গিয়ে ধরবেন তখন?
হ্যাঁ,
ডিসিশনে তো আর আমরা যাবো না, আমরা তো প্রজ্ঞাপন নিয়েই যাব।
আমরা তো প্রজ্ঞাপন নিয়েই যাব, আমরা ডিসিশনে যাব না। উনি মাঠে আসে প্রজ্ঞাপন দিয়ে যাবে, তারপর আমরা যাব।
তো সর্বশেষ আপনাদের চাওয়া পাওয়া কি হচ্ছে যে সামনে নির্বাচন, ইউনূস সরকার কি আপনাদের করে দিতে পারবে বা তার কাছ থেকে কি আপনাদের দাবি আদায় করে নিয়ে?
আমরা ইউনূস সরকারের কাছ থেকে, উনি একজন শিক্ষিত ব্যক্তি, ওনাকে আমরা বসাইছি। আমার ছাত্রছাত্রীরা, আমার ছেলে আমার মেয়ে কলেজে করে লেখাপড়া করে, তারাই ওনাকে বসাইছে, আমরা সাথে ছিলাম। আমাদের আশা, আমরা ইউনূস সরকারের কাছ থেকে বিজ্ঞাপন আমরা হাতে নিয়ে এই মাঠ ত্যাগ করব, তার আগে আমরা মাঠ ত্যাগ করব না।